আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? আমাদের এইটা সব থেকে বড় শোরুম হচ্ছে শাড়ির শোরুম, শাড়ি আর লেহেঙ্গা। এটাতে এই শোরুমটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে কাতান শাড়ি, বেনারসি শাড়ি। বিয়ের যদি কেনাকাটা করতে আসেন, বিশেষ করে হচ্ছে বিয়ের কেনাকাটা যারা করবেন, বেনারসি শাড়ি কিন্তু হিউজ পরিমাণ আছে। বেনারসি শাড়ি আপনি যে কোনো বাজেট করে রাখছেন যে ভাই আমার অল্প প্রাইসের মধ্যে আমার বিয়ের শাড়ি প্রয়োজন, নিতে পারবেন। দামির মধ্যেও আমার বিয়ের শাড়ি প্রয়োজন, নিতে পারবেন। আমাদের এই সেক্টরটার মধ্যে কি সব শাড়ি আর শাড়ি, বিয়ের শাড়ি যারা বিশেষ করে চাচ্ছেন, বিয়ের শাড়ি যারা বিশেষ করে চাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা আসলে না আসলে বিশ্বাস করতে পারবেন না, এই কারণে বলছি আপনারা আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমগুলো দেখেন। বিয়ের কেনাকাটা যারা করবেন এক বসা ইনশাল্লাহ পুরো বিয়ের শপিংগুলো ছেড়ে ফেলতে পারবেন। এখানে কাতান শাড়িও হিউজ পরিমাণ আছে, যত রকমের কাতান শাড়ি দরকার, যত রকমের মসলিনের পার্টি শাড়ি দরকার, প্রত্যেকটা প্রাইসের মধ্যে আপনি কাতান শাড়ি, বিয়ের শাড়ি সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই সেক্টরটার মধ্যে হচ্ছে সব পার্টির শাড়ি, পার্টির শিফনের মধ্যে কাজ করা পার্টি শাড়ি, সিল্কের মধ্যে কাজ করা পার্টি শাড়ি, তারপর যত রকমের মসলিনের মধ্যে কাজ করা পার্টি শাড়ি প্রচুর পরিমাণ আছে। এখানে লেহেঙ্গাও হিউজ পরিমাণ আছে। লেহেঙ্গা আপনি যত দামের লেহেঙ্গা চান তত দামের লেহেঙ্গা পাবেন। 2000 থেকে শুরু করে 1 লক্ষ 1.5 লক্ষ যত দাম আপনি বাজেট করে রাখছেন সব প্রাইজের মধ্যে লেহেঙ্গা পাবেন ইনশাল্লাহ। তো আমাদের প্রত্যেকটা সেক্টরে কি লেহেঙ্গা আর শাড়ি দুইটা কালেকশনই রাখছি, যাতে আপনাদের ঘোরাঘুরি না করতে হয়, আপনারা যাতে এক বসায় এক দোকান থেকেই পুরো বিয়ের শপিংটা সেরে ফেলতে পারেন। এবং হলুদের শাড়ি, বিশেষ করে সুতি হলুদের শাড়ি, সব রকমের শাড়ি কালেকশন আমাদের একটা শোরুমে বসলে আপনি নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের আসতে হবে কোথায়? Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে PURNIMA SAREE। আমাদের এখানে আসলে আপনি হিউজ পরিমাণ কালেকশনগুলো দেখতে পারবেন। এবং বিয়ের শাড়ি বিশেষ করে যারা নেবেন, বিয়ের কেনাকাটা যারা বিশেষ করে করবেন, আমাদের শোরুমে আসলে হিউজ পরিমাণ বিয়ের কেনাকাটা এবং বিয়ের কালেকশন পাবেন ইনশাল্লাহ। এই কারণেই আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ এখন তো হচ্ছে বিয়ের মৌসুম, তো এই মৌসুমটার মধ্যে কিন্তু সবাই বিয়ের কেনাকাটা করতে আসেন। এই যে ডরের মধ্যে একটা লেহেঙ্গা পরানো দেখেন, এই যে এটা সম্পূর্ণ হচ্ছে একটা দামি লাক্সারি বিয়ের লেহেঙ্গা এটা। তো এরকম মধ্যে কালার আছে, ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে, আপনি না আসলে তো বুঝতেই পারবেন না। তো আসবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।